রিসেন্ট এই সময়ে পবিত্র কাবা ঘরের উপরে সরাসরি সূর্য, এই অবস্থানটা আসলে কিসের আলামত বহন করে?
পুরোপুরি ছায়াশূন্য পবিত্র কাবা দেখল মক্কাবাসী। ঠিক কাবা শরীফের বরাবর অবস্থান করে সূর্য।
আমরা এই সময়ে আশ্চর্য কোনো বিষয় দেখলে সেটাকেই অনেকে কেয়ামতের আলামত বলে আমরা চালানোর চেষ্টা করি, এবং কেয়ামতের আলামত এই চটকদার থামলাইনটি ব্যবহার করলেই মানুষের মনের অজান্তে এই বিষয়টা দেখতে মনে চায় যে আসলে বিষয়টা দেখি যে সত্যি এটা কেয়ামতের আলামত কিনা। এ জাতীয় বিষয়টা খুবই স্বাভাবিক ব্যাপার। কাবা হচ্ছে আল্লাহর নিদর্শনের জায়গা। এখানে আল্লাহ তাআলা অনেক ধরনের নিদর্শন দেখান। ওয়ামাই ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আপনার মনে আল্লাহর ভয় যতটুকুন আছে, আল্লাহর নিদর্শনকে যদি আল্লাহকে ভয় করে আল্লাহর নিদর্শনগুলোকে যদি আপনি ভালোবাসেন, এটা প্রমাণ গ্রহণ করে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভালোবাসেন। ওয়ামাই ইউআযযিম শাআইরাল্লাহ, আল্লাহর নিদর্শনকে যে যত বেশি সম্মান করে, এটা প্রমাণ বহন করে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় করেন, আল্লাহ তাআলাকে আপনি ভালোবাসেন। আল্লাহ তাআলার ভালোবাসার প্রমাণ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে আপনি পছন্দ করবেন, ভালোবাসবেন। কাবা এমন একটি ঘর যে ঘরের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। মিজাবে রাহমাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন মুলতাজামের মধ্যে দোয়া কবুল করেন। হাজরে আসওয়াদ এবং কাবার দরজার মাঝখানের যে জায়গাটি, এটিকে বলা হয় মুলতাজাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বুককে ঠেকিয়ে দিয়েছেন, এই জায়গায় দোয়া করেছেন আল্লাহর কাছে। এই জন্য কাবা হচ্ছে নিদর্শনের জায়গা, যেখান থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়া যায়। প্রতিনিয়ত কাবার চত্বরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দোয়া কবুল করেন। কাবা দেখা মাত্র দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। মিজাবে রহমান নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কাবায় যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির পানি পড়ার যে গোল্ডেন কালার একটা লাইন করে দেওয়া আছে, এটা নিচে দাঁড়িয়ে যদি আপনি দোয়া করেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। ঠিক কাবার উপরে যখন সরাসরি যখন সূর্যটা উঠল, আপনারা দেখবেন যে সবাই দোয়া করছে, আল্লাহর কাছে চাচ্ছে, কান্নাকাটি করছে, ফরিয়াদ করছে। এটা প্রমাণ গ্রহণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ে দোয়া কবুল করবে। সুতরাং এটাকে নিয়ে অন্যরকম কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই। আমাদের মনে রাখতে হবে এই নিদর্শনগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে থাকেন। এটা যে নতুন করে এখন ঘটছে বিষয়টা এমন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগেও ঘটেছে। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় এমন অবস্থা হয়েছে যে সাহাবায়ে কেরাম বলা বলি শুরু করেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সন্তান চলে যাওয়ার কারণে ইব্রাহিম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এক সন্তানের নাম ছিল ইব্রাহিম, প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইব্রাহিমের ইন্তেকালের সময় যখন সূর্যগ্রহণ হচ্ছে, সেই সময়ে সাহাবা ইকরাম বলা বলি শুরু করেছে যে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান চলে যাওয়ার কারণে ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চোখ দিয়ে পানি ঝরছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন যে কোনোটাই কোনো কারণে হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সব হয়ে থাকে। ইন্না ইব্রাহিম আলা মাহজুন, ইব্রাহিম তোমার কারণে আমার চোখ দিয়ে পানি আসতেছে, অন্তরটা বিগলিত হয়ে গেছে, নরম হয়ে গেছে। তবে আল্লাহর ব্যাপারে এমন কিছু বলা যাবে না যেটাতে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবেন। এজন্য সন্তান দুনিয়া থেকে চলে যাওয়া অথবা কোনো কিছু সংগঠিত হওয়া, কোনোটার সাথেই কোনোটার কোনো মিল আল্লাহ তাআলা রাখেন নাই। সৃষ্টি জগতের জাগতিক সকল বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিতে তার সিস্টেম অনুযায়ী চালান। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, আপন আপন কক্ষপথে সবগুলো সাঁতার কাটছে। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান এদের গুণফলের দূরত্বের ব্যস্তানুপাতিক। এই বল বস্তু ক্রিয়াদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। এজন্য আপনারা দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেমটাকে সিস্টেম ওয়াইজ আল্লাহ তাআলা পরিচালিত করছেন। এই সিস্টেমের যদি কোনো বিচ্যুতি ঘটে, যখন বিচ্যুতি ঘটবে তখনই সেই আলামতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশিত করবেন। এই বিচ্যুতি ঘটাটা 10টা বড় বড় বিচ্যুতি ঘটবে, এটাকে কিয়ামতের 10টি বড় বড় আলামত বলে। এছাড়া অন্যান্য কিছু আলামত আছে যেগুলো কিয়ামতের ছোট আলামত, যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যার ম্যাক্সিমাম এখন আমাদের চোখের সামনে প্রতিফলিত হয়ে গেছে। সুতরাং এইটাকে কিয়ামতের কোনো আলামত হিসাবে উল্লেখ করার কোনো সুযোগ নেই, কিয়ামতের কোনো আলামত বলার সুযোগ নেই। তবে নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের এই নিদর্শনগুলো থেকে আল্লাহর বরত্বের কথা বোঝা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা একটা কথা প্রায় বাংলাদেশে শুনি, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এসেছে যে রোগ হলে যদি গুনাহ মাফি হয়ে যায় তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন? আল্লাহ রাব্বুল আলামিন রোগের মাধ্যমে গুনাহ মাফ করেন। যদি আল্লাহ তাআলা কখনো আপনাকে এই জাতীয় পরীক্ষা নেন, সে অবস্থায় সবর করা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই শেখানো। তবে আমরা যে রোগ থেকে পানা চাই এটাও সওয়াবের কাজ। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আল্লাহর কাছে পানা চাওয়া, রোগ থেকে মুক্তি চাওয়া, এটাও আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। তাহলে এখানে দুইটা শিক্ষা আছে। বিপদে যখন পড়বেন, বিপদ আসার আগে আল্লাহর কাছে পানা চাওয়া, বিপদে পড়ে গেলে সবর করা। আপনি রোগাগ্রস্ত হয়ে গেছেন, এখন সবর করেন।
এরপরে আপনি ডাক্তার দেখান, এটাও সওয়াবের কাজ। এরপরে আপনি গুনাহ থেকে নিজেকে পরিত্রাণ করবেন, আল্লাহর কাছে ওয়াদা দেন, এটাও সওয়াবের কাজ। এরপরে রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, এটাও সওয়াবের কাজ। তাহলে এখানে অনেকগুলো সওয়াব নিহিত। হাদিসের মধ্যে আসছে, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজানিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। আল্লাহর কোনো মুমিন গোলাম ইমানদার যখন বিপদে পড়ে যায়, মুসিবতের ভিতরে পড়ে যায়, হতাশার ভিতরে পড়ে যায়, দুর্দশাগ্রস্ত হয়ে যায়, ব্যবসার ভিতরে ক্ষতির ভিতরে নিমজ্জিত হয়ে যায়, পকেটে যখন কোনো টাকা থাকে না, চতুর্দিক থেকে যখন হতাশা তাকে পেয়ে বসে, সবাই যখন তার সঙ্গে বেইমানি করে, ওই মুহূর্তে যদি এই লোকটা আল্লাহর উপরে সবর করে, ভিতর থেকে যদি উহ শব্দটা উচ্চারণ করে, যা আমার হৃদয়ে এত বেদনা, এত কষ্ট, এত যন্ত্রণা, এত যাতনা, এই যে আপনি উহ শব্দটা উচ্চারণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করবেন, জান্নাতের দরজা আল্লাহ তাআলা বুলন্দ বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বিপদ মুসিবতের সময় সবর করা, বিপদে পড়ে গেলে তার থেকে উত্তরণের পথ আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া, বারবার সেই বিপদ থেকে পরিত্রাণের জন্য আপ্রাণ চেষ্টা করা, এই টোটাল কাজটাই সওয়াবের মধ্যে গণ্য হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে রোগ থেকে মাফ করে দিলেন, মুক্তি দিলেন, আল্লাহ তাআলা যে শিফা দিলেন, এই শিফা দেওয়াটা যতদিন আপনি অসুস্থ ছিলেন এটা সওয়াবের মধ্যে গণ্য হয়েছে। এখন আপনি সুস্থ হয়েছেন, আল্লাহ শুকর গুজারি আদায় করেন। যারা রোগীকে দেখতে যাবেন, 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি রোগীটাকে দেখে আল্লাহর প্রশংসায় পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আয় আল্লাহ, আপনি অনেকের চাইতে আমাকে সুস্থ রেখেছেন, অনেকের চাইতে আল্লাহ আপনি আমাকে ভালো রেখেছেন, হাজারো মানুষের চাইতে আল্লাহ আপনি আমাকে নিয়ামত দিয়েছেন। আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন, কত রকমের রোগ, কত রকমের বিপদ, কত রকমের মুসিবত, রোড অ্যাক্সিডেন্ট দেখলেন আপনি দোয়াটা পড়ে ফেলেন, কেউ হোঁচট খেয়েছে আপনি দোয়াটা পড়ে ফেলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদটা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবে। আপনি ইয়াকিন নিয়ে পড়েন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে। আমরা এইভাবে করে রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে আমরা চাবো। রোগ থেকে মুক্তি লাভের পরে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা দোয়া করব এবং প্রতিনিয়ত ঔষধ খাওয়ার সময় আমরা ভুল দোয়া না পড়ে সঠিকভাবে দোয়া পড়ব। আমরা বলবো হুয়া শাফি হুয়াল কাফি হুয়াল মুআফি, আল্লাহ আপনি শেফা দানকারী, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আল্লাহ আপনি আমাকে রোগ থেকে মুক্তি দিতে পারেন। এইভাবে করে আমরা দোয়াটা পড়ার চেষ্টা করব।